একটা স্কুল দাও, দিলে পরে তুমি শত সহস্র সন্তানের পিতা হয়ে বেঁচে থাকো। আমার ছেলেরা বাইরে যাবে না। রজনীকান্ত নাথ কিন্তু স্কুল দিয়ে যায় নাই।
আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি রাজবাড়ী জেলাধীন kalukhali উপজেলার রতনদিয়া রজনীকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে। kalukhali অঞ্চলের মানুষের বেশ কয়েক জেনারেশন বা প্রজন্মের স্মৃতি বিজড়িত এই স্কুলটির প্রতিষ্ঠাকাল উনিশশো একচল্লিশ সাল। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে এই স্কুলটিকে সরকারিকরণ করা হয়। স্কুলের নাম দেখেই আন্দাজ করা যায় রজনীকান্ত নামে কোনো এক ব্যক্তির নামে এই স্কুলটির নামকরণ করা হয়েছিল। কিন্তু কে এই রজনীকান্ত? কি ছিল তার অবদান তৎকালীন সময়ে? এই প্রশ্নের উত্তর আমরা অনেকেই জানি না। বিশেষ করে বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের মাঝে এই বিষয়গুলো চর্চা না থাকার কারণে জ্ঞানের প্রচণ্ড অভাব লক্ষ্য করা যায়। রাজবাড়ী জেলাধীন kalukhali উপজেলার প্রাণকেন্দ্রে পদ্মা নদী বিধৌত সমতল ভূমিতে উনিশশো একচল্লিশ সালে চন্দনা নদীর উত্তরে রজনীকান্ত লালনাথের সুযোগ্য পুত্র বাবু মাখন লালনাথ এই বিদ্যালয়টি গড়ে তোলেন। kalukhali railway station সংলগ্ন রতনদিয়া গ্রামে সবুজ শ্যামলিমায় আচ্ছাদিত এক মনোমুগ্ধকর পরিবেশ। পূর্বে ছায়া সবুজে ঘেরা আবাসিক অঞ্চল, পশ্চিম এবং উত্তরে সদা প্রাণচঞ্চল রতনদিয়া বাজার এবং দক্ষিণে প্রবাহমান চন্দনা নদী। দাঁড়িয়ে আছি kalukhali উপজেলার রতনদিয়া রজনীকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে। প্রতিষ্ঠাকালীন সময়ে যে পরিবারের ভূমিকা ছিল প্রচুর পরিমাণে এবং যে পরিবারটি মূলত গড়ে তুলেছিল এই স্কুলটিকে, সেই পরিবারের বর্তমান যে বাসভূমি এবং তৎকালীন সময়ে তারা যেই বাড়িতে বসবাস করত সেই বাড়ির একটি অংশে। আমরা কথা বলেছিলাম রজনীকান্তের পরিবারের বর্তমান যে জেনারেশন রয়েছে বা বর্তমানে তার পরিবারের যারা জীবিত রয়েছে এদের সঙ্গে। চলুন জেনে আসা যাক কি ধরনের অবদান ছিল এই স্কুলটি গড়ে তোলার ক্ষেত্রে রজনীকান্তের পরিবারের তৎকালীন সময়ে। উনিশশো একচল্লিশ সালের দিকে যখন এই স্কুলটার প্রতিষ্ঠা লগ্ন ছিল তখন প্রেক্ষাপটটা কেমন ছিল আপনি কতটুকু জানেন বা আপনি কিভাবে জানেন যদি একটু বলতেন?
হুম। আমার জানা তখনকার প্রেক্ষাপট মানে এই এলাকায় মানে অর্থশালী লোক এবং প্রচুর জমির মালিক, তারা কোনোদিন কোনো কিছু করতে পারে নাই। বাবার পাঁচটি সন্তান, পাঁচটি মানে প্রতিভা সম্পন্ন, তাদের কঠিনই, তারা দূরে মানে সন্তানকে রেখে লেখাপড়া শেখাতে পারেনি। কেউ কলকাতা সেই আমলে, কেউ বিভিন্ন জায়গায়, হয়তো দুটো ছেলে লেখাপড়া করছে আর তিনটে ছেলে মাঠের কাজ করত, জমি জমা দেখাশোনা করত। তা ওই সময় ওই লক্ষ্মীনাথ ভট্টাচার্য আমার দাদাকে ডেকে নিয়ে বললেন যে মাখন, তোমার তো কোনো সন্তানাদি নাই, তোমার ভাস্তে আর তুমি এরাই, তা তুমি একটা কাজ করো, আমাদের এই এলাকায় একটা তোমার অনেক দিছে, মানে ভগবান তোমাকে অনেক কিছু দিছে, তুমি একটা স্কুল দাও। এই স্কুল দেওয়ার যে প্রেরণাটা, এটা প্রথম ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য তিনি দিয়েছিলেন।
দিয়েছিলেন
তারপরে আমার দাদা সেই স্কুলটা দেন। স্কুলটা দেওয়ার পরে চার একর জমির উপরে, চারশো শতাংশ জমির উপরে এই এটা দেওয়া, অন্য কারো কাছ থেকে কোনো দান গ্রহণ করেনি আমার দাদা, সম্পূর্ণ তার। তিনি কিন্তু একটা ভালো প্লেয়ার ছিল, ফুটবল প্লেয়ার, এবং হ্যাঁ, এবং ওই সময়কার ব্রিটিশের ওই আমলে সে হলো এন্ট্রান্স পাস।
মাখন লাল নাথ আপনার দাদা।
আমার দাদারা রজনীকান্ত নাথের, রজনীকান্ত নাথ কিন্তু স্কুল দিয়ে যায় নাই, তার ছেলে দিয়েছে মাখনবাবু। তারা চার ভাই, চার ভাইয়ের মধ্যে বড় দুই ভাই বাজারে, তারা চলে যায়, আর ছোট দুই ভাই মানে আমার দাদার আটটি সন্তান, চার ছেলে চার মেয়ে, আর আমার ছোট দাদার কোনো সন্তানাদি নাই।
আচ্ছা
তা ছোট দুইজন একসঙ্গেই ছিল যে না আমি দাদাকে ফেলে যাব না। রজনীকান্ত নাথ হচ্ছে আমার দাদুর, মানে আমার দাদার বাবা, তার নামে দেওয়া।
আচ্ছা, আপনার দাদার বাবা রজনীকান্ত নাথ লাল,
আমার দাদার নাম ছিল মাখনলাল নাথ,
মাখন লাল নাথ, তার মানে এই সব মাখন বাবু আর কি।
মাখন বাবু। সেটি কিন্তু আমার বাবাকে তার সন্তানের মতোই যা কিছু, ওই সমস্ত বিলিংস, টাকা পয়সা, এটা সেটা সমস্ত কিছু আমার বাবার হাতে।
আচ্ছা,
আমার দাদা ছেড়ে দিত। আবার ওই বড় ছেলে হিমাংশু ভূষণ নাথ, আমার বাবার নাম, ছোট ঠাকুরদার নাম হচ্ছে মাখনলাল। আমার দাদা কিন্তু ক্লাস নিত, আর ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য তাকে হেডমাস্টার করলো।
এই তৈলক্ষর নাথ ইনি মূলত তৎকালীন সময়ে কে ছিলেন বা সরি এনার পরিচয়টা কি ছিল, বা
উনি উনি ছিলেন বিলাত ফেরত, ওই সময় বলতো বিলাত ফেরত, ওই একজন, হ্যাঁ, বিদেশে পড়াশোনা করছে, করে তারপরে এখানে আসে,
বিদেশ থেকে পড়াশোনা করে এসেছিলেন, মানে তিনি আমাদের কালুখালীর একজন বাসিন্দা ছিলেন, পড়াশোনা করতে বিদেশের বাইরে গিয়েছিলেন এবং পরবর্তীতে পড়াশোনা শেষ করে আমাদের অঞ্চলে ফিরে আসেন।
বাসিন্দা বাসিন্দা ছিল। হ্যাঁ,
আসলে অনেক তথ্য আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই। আমরা এই বিষয় সম্পর্কে অনেকটাই জানতাম না, যেমন কিছু নাম চলে এসেছে এর মধ্যে। আমরা অনেকেই স্কুলের প্রতিষ্ঠাকালীন সময়ের ব্যাপারটা সম্পর্কে আসলে কোনো জ্ঞান রাখি না, যতটুকু রাখি রজনীকান্তের নামে স্কুলটি হওয়ার কারণে আমরা তার নামটা জেনে থাকি, কিন্তু তৎকালীন সময়ে তার কি ভূমিকা ছিল বা কিভাবে গড়ে উঠেছিল এই সম্পর্কে জানা ছিল না।
হুম হুম
বিশেষ করে এই যে মাখন বাবু বা মাখন লালনাথ, এর কথাটা আমরা অনেকেই জানি না, বা আমাদের অধিকাংশ মানুষ আমার ধারণা মতে আমরা জানি না যে এই মাখন লালনাথ কে ছিল।
মাখন বাবু
কিন্তু আজকে আমরা এই বিষয়টা আবিষ্কার করে আমার নিজের কাছে খুব ভালো লাগছে যে আসলে আমরা রজনীকান্তের নামে দেখে আসছি স্কুলে, ইনি মূলত ছিলেন হচ্ছে মাখন লালনাথ বা মাখন বাবুর পিতা। এবং এর পৃষ্ঠপোষকতায় একটা নাম আমরা খুঁজে পাচ্ছি যে
ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য।
তৈলক্ষ্যনাথ ভট্টাচার্য। এই বিলেত ফেরত তৈলক্ষ্যনাথ ভট্টাচার্য তিনি এই স্কুলটিকে গড়ে তোলার জন্য উদ্বুদ্ধ করেছিলেন,
রাজবাড়ী সূর্যকুমার রাজা সে আমার এই বাড়িতে আসতো হাতিতে করে, এখানে খাওয়া দাওয়া করতো, থাকতো, আবার মাও আসতো সঙ্গে নিয়ে চলে যেত। রাজা সূর্যকুমার ইনস্টিটিউটে মোহনবাবুর নাম আছে এই ডোনার হিসাবে, মানে সে কিছু ডোনেট করে, দান করেছিলেন।
অনুদান করেছিলেন
আর আমার দাদা পড়তো গোয়ালন্দ হাই আর এস কেতে।
গোয়ালন্দ হাই আর এস কে।
হ্যাঁ, ঠিক বাবা চলে যাওয়ার পরে আর ওর কোনো গুরুত্ব দেয় না। কিন্তু আমার বাবা এমনই ছিল, স্কুলে যখন খেলাধুলা হয়েছে তখন বাড়ির থেকে টাকা দিয়ে গেছে যে তুমি আমার স্কুল বলে যে তুমি বিনা পয়সায় ঢুকবে তা না, টিকিট করে তুমি ঢুকবা। আমরা টিকিট করে ওখানে দেখেছি, আমরা কারোর মুখের দিকে তাকাই নাই। আমার পরিবারের যে আদর্শ লাখে এক একটা হয় কিনা সন্দেহ।
বর্তমানে স্কুলের সঙ্গে আপনাদের সম্পর্কটা কেমন রয়েছে?
সম্পর্কটা এখন তেমন আর কোনো কিছু দেখছি না, কারণ স্কুল আছে ওই রকমই চলছে। হ্যাঁ হ্যাঁ
প্রতিষ্ঠা দিবসে বা স্কুলে যখন ক্রিয়া চর্চা করা হয় বা সাংস্কৃতিক অনুষ্ঠান যে বছরে একবার আয়োজন করা হয় বা স্কুলে যে ধরনের কোনো অনুষ্ঠান আয়োজন করা হলে আপনাদের কি কোনো ধরনের আমন্ত্রণ জানানো হয় কিনা বা আপনাদের কোনো ধরনের,
হ্যাঁ না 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 আমাদের কোনো আমন্ত্রণ জানানো হয় না, আমাদের স্কুল থেকে কোনো আমন্ত্রণ জানানো হয় না। ওইটাই আমাদের ব্যথা, আমরা যাই না, আমার বাড়ির কেউ যায় না।
আপনাদের পরিবারে এখন কে কে কজন সদস্য রয়েছেন বা
আমরা পাঁচ ভাই, ভাইদের মধ্যে আমরা পাঁচ ভাই আছে আর একটা বোন আছে, সে ওপার বাংলায়।
আর পেশা হিসেবে আপনারা বর্তমানে কোন পেশার সঙ্গে জড়িত রয়েছেন?
আমরা পেশার সঙ্গে ওষুধের ব্যবসা, আমি বাষট্টি বছর ওষুধের ব্যবসায় আমি জড়িত।
বিদ্যালয়ের সাথে যে সম্পর্কটা আপনি বর্ণনা করলেন, আপনার কি ধরনের আশা বা কি ধরনের চাওয়া পাওয়া বিদ্যালয়ের সাথে আপনাদের সম্পর্কটা কেমন হওয়া উচিত বা থাকা উচিত বলে?
কারণ আমরা প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে আমরা চাই যে স্কুলে উন্নতি হোক, শিক্ষা দীক্ষা এই হবে, ছেলেরা সুশিক্ষায় শিক্ষিত হবে, প্রতিষ্ঠাতার একটা ই থাকবে, সিট থাকবে।
হ্যাঁ,
হেড স্যার ছিলেন হাবিবুর রহমান সাহেব, উনি থাকতেই উনি যা চিঠি টিঠি দিত, আমার বাবাকে ডাকতো যে কোনো কাজে, উনি সবসময় মাথা নিচু করে তার শ্রদ্ধা করত।
তিনি চলে যাওয়ার পর স্কুল থেকে খুব একটা আপনাদের সাথে
না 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 না, যার জন্য আমরা আর ওখানে গেলে যে আমাদের একটা যে কোনো অনুষ্ঠানে আমাদের যে সামনে একটা জায়গা দেবে, একটা বসার জায়গা, সেটাও আমরা পাই না, যার জন্য আবার বাড়ি থেকে কেউ যেতে চায় না। এই স্কুলের শত সহস্র সন্তান দেশ বিদেশে, তারা দেশের কর্ণধার হয়েছে। যেখানেই যাই, রতনদিয়া রজনীকান্ত উচ্চ বিদ্যালয় আমার, এই যে সবার মুখে এই আমার কথাটা, এটা আমি খুব গর্বিত। হ্যাঁ, হাবিবুর রহমান স্যার চলে যাওয়ার পরে আর কোনো রকম এই পাই না, মানে আমাদেরকে প্রত্যাখ্যান করছে, আমাদের খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, দেখি না, না না না, পাই না, পাই না।
বিশেষভাবে কদর করা হয় না। প্রতিষ্ঠাতা পরিবার হিসেবে একটি স্কুল থেকে প্রতিষ্ঠাতা পরিবারের চাওয়া বা পাওয়ার খুব একটা বেশি কিছু আসলে থাকে না। যখন একটি স্কুল কোনো একটি পরিবার প্রতিষ্ঠা করে বা কেউ প্রতিষ্ঠা করে, তখন সে নিঃস্বার্থভাবে প্রতিষ্ঠা করে। একটা মাত্র স্বার্থের জায়গা, সেটা হচ্ছে এলাকার অত্র অঞ্চলের মানুষের জ্ঞানের যে শিখা, এই শিখাকে প্রজ্বলিত করার নিমিত্তে
হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
সামান্য একটু সম্মান এর যে জায়গাটা, এই জায়গাটা এবং স্কুলে যে প্রতিষ্ঠাকালীন সময় বা প্রতিষ্ঠা বার্ষিকী বছরে যে একটা অনুষ্ঠান হয়, ক্রীড়া এবং সাংস্কৃতিক যে অনুষ্ঠান হয় বছরে শিশুদের নিয়ে, এই অনুষ্ঠানগুলোতে তাদের একটু আপ্যায়ন বা তাদের একটু আমন্ত্রণ বা তাদের একটি আসন দিয়ে সম্মানিত করা, এতটুকুই আসলে চাওয়া থাকে।
হুম হুম,
এর থেকে বেশি তো আসলে একটা প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠাতা পরিবারের বেশি কিছু চাওয়ারও নেই বা পাওয়ারও নেই।
না।
এই বিষয়টা খুব একটা কঠিন কিছু না, আমরা হয়তোবা চাইলেই এই সম্মানটুকু তাদের প্রদান করতে পারি। বলতে পারছি না এভাবে, কারণ আমি খুবই সামান্য একজন মানুষ, আমি ছোট একজন মানুষ। তবে আমি আমার সাধারণ দৃষ্টিকোণ থেকে, একজন সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে, আমি রতনদিয়া স্কুলের একজন ছাত্র ছিলাম। আমার পিতা এই স্কুলের ছাত্র ছিল, আমার দাদা এই স্কুলের শিক্ষক ছিল, প্রধান শিক্ষক ছিল দীর্ঘ পঁচিশ বছরের উপর। এই জায়গা থেকে আমি মনে করি প্রতিষ্ঠাতা পরিবারের যে একটি অগ্রণী ভূমিকা, সেই ভূমিকাকে স্বীকার করে আমরা সবাই স্বীকার করছি, কিন্তু তাদের প্রাপ্য সম্মানের জায়গাটা দিচ্ছি না। আমি চাই বা আমরা সবাই চাই যে একটি পরিবার, প্রতিষ্ঠাতা পরিবার, তাদের যে প্রাপ্য সম্মান, সম্মানটুকু, এই সম্মানটুকু যেন তারা পায় এই স্কুল থেকে, এই ব্যবস্থাটা যেন স্কুল কর্তৃপক্ষ থেকে করা হয়।
এই এইটুকু আশা ব্যক্ত করি। এবং এটা শুধু আমার একার আশা নয়, এটা রতনদিয়া স্কুলের যে ছাত্র সমাজ রয়েছে, আমি অনেকের সঙ্গেই কথা বলেছি, সবারই একই চাওয়া। এবং প্রতিষ্ঠাতা যে পরিবার রয়েছে, আমি কথা বললাম প্রভাংশু শেখর নাথের সঙ্গে, তারও একই আশা। স্কুলের যে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এখানে যদি একটু আমন্ত্রণ জানায় বা তাদেরকে সম্মানজনক যদি একটা আসনের ব্যবস্থা করে বা স্কুলের যে প্রোগ্রামগুলো হয় সেখানে একটু তাদের সঙ্গে যদি একটু কমিউনিকেশন করে জাস্ট চিঠিটা দিলে বা আমন্ত্রণ জানালেই তারা এটাকে সাদরে গ্রহণ করে নেবে এবং তারা সম্মানের যে জায়গাটা আছে সেটা তাদের অনুভূতিটা সম্পূর্ণ হবে বলে মনে করি। তো এই জায়গাটুকু যদি দেওয়া সম্ভব হয় তাহলে খুবই ভালো হবে। এতটুকুই বলার ছিল, এতটুকুই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা ছিল। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন সবাই। আপনার স্কুল, আমার স্কুল রতনদিয়া রজনীকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সার্বিক শুভকামনা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।